আসসালামু আলাইকুম। এই যে এই কলাটা, এই কলাটার নাম হচ্ছে সবরি কলা। অনেক জায়গায় এটারে মর্তমান কলা হিসেবে জানে, মর্তমান কলা বলে। আমরা যশোরের ভাষায় এটাকে বলি সবরি কলা। এটা অবশ্য সাইজগুলো দেখেছেন, এর সাইজ, এটা হচ্ছে উচ্চ মর্যাদা সম্পূর্ণ বংশীয় কলা। এর যে জাতটা, এই জাতটা এর যে মানে যেখান থেকে এর ক্রস করে আনা হয়েছে, এই জাতটা বর্তমানে ইংল্যান্ডে আছে। আর সেখান থেকে ক্রস করে বাংলাদেশে এর জাত আনা হয়েছে। এটা বাংলাদেশে বর্তমানে চাষ করা হয়েছে। দেখেন এক একটা কলার সাইজ দেখেন, এই কলা দেখলে আসলে একটা কলা একজনের পক্ষে খাওয়া সম্ভব না। আপনাদের একটা কলা দেখাই, এই দেখেন আমি ছিঁড়েই দেখাই। কলাটার সাইজ দেখেন, সবরি কলা আসলে এত বড়, এত বড় সবরি কলা আসলে আমিও সচরাচর দেখিনি। আসলে এগুলো উচ্চ বংশীয় মর্যাদা সম্পূর্ণ কলা, এরম কলা সচরাচর পাবেন না। তো এই যে যশোরে আমার দোকানেই আছে, আমার কাছে পাবেন আপনারা, আমার কাছে হিউজ কালেকশন আছে। এই জাতটা আসলে অনেক কষ্ট করে ইংল্যান্ড থেকে আসছে। তো যশোরে এখন এই জাতের চাষ করা হচ্ছে, উচ্চ মর্যাদা সম্পূর্ণ বংশীয় কলা। তো আপনাদের যদি এই কলা লাগে, দাম খুব একটা বেশি না, মাত্র 10 টাকায় বিক্রি করা হচ্ছে উচ্চ মর্যাদা সম্পূর্ণ বংশীয় কলা। তো আপনাদের যদি কারোর লাগে এই সবরি কলা, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমার মনে হয় এই একটা কলা আপনারা যদি একবার খান, তা আপনারা সারা জীবন অন্য কোনো কলা আর খাইতে যাবেন না, বুঝছেন? এত সুন্দর, এত ইন্টারেস্টিং এই কলাটা আপনাদের আসলে না দেখাইলে আমি বুঝাইতে পারবো না আসলে কেন এর বংশমর্যাদা কেন এত হাই। সাইজটা দেখেছেন? কোনো সবরি কলা ভাই এরকম সাইজ হয় না, এত বড় সাইজ কোনো সবরি কলা সম্ভব না। শুধুমাত্র উচ্চ বংশের কারণে এদের এত গুণাগুণ, এত মান, এত দাম। হ্যাঁ, একটা কলা সাধারণত 5 টাকায় পাওয়া যায়, কিন্তু এর যে বংশ পরিচয়, এর পুরো বংশ পরিচয় আমার কাছে আছে, যার কারণে এই কলাটার দাম বেশি, মাত্র 10 টাকা।